আঙ্গ নোয়াখালীর একখান আঞ্চলিক কথা আছে, কুমড়া খায় ডেড*ডেরায়। কথা বুঝি না যে কুমড়া রাঁধুম, এটার লাই কথা ইয়ান কইছি। তো যা কিয়া কিয়া রাঁধুম সেইটা অবশ্যই আনেরা আর ভিডিওর মাধ্যমে টেবিলে দেখবেন। তো কিয়া কিয়া রাঁধিয়ে সেটা চান। কাইলারা মাছ আর সব চাইতে পছন্দের একখান মাছ, কথা বুঝছিনি। আর আব্বা যখন ফজেটে ব্যাট দেয় সবসময় আর আব্বারে আব্বা কাইলারা মাছ আইলে আঙ্গু ঘরে লাই লইয়া আইন। তা আর আব্বা আসলে সবসময় কাইলারা মাছ গিয়ে আঙ্গু ফর মানে আঙ্গু ঘরে লাই লইয়া আনে, কথা বুঝছিনি। তো এই চান তখন কাইলারা মাছ বাজি করছি আর কাইলারা মাছের মাথা দি তেলাপিয়া মাছের ওগা মাথা কাইলারা মাছের লেজ দি, কথা বুঝছিনি। এই কুমড়া গান রাঁধিয়ে আর ওই তেলাপিয়া মাছের মাছের টুকরা গান মানে শুধু মাথা গান লইছি কুমড়া রাঁধালে আর গান দিয়ে যে বক্তা বাড়ুম, কথা বুঝছিনি। তো যাক এহাকে দিয়ে আবার আঙ্গু কিছু বাজার আইসে, সেটা হচ্ছে কিয়া কিয়া ইসান মোরগ। তখন আঙ্গু চাষি অলরেডি কাম কাজ করে বেগিন করে চলি গেছে, যার কারণে অনেকদিন ডিপে থুই দিমু, পরের দিন এটা চাষি কাটবো। আর কিয়া কিয়া আনছে ইসান সর্ষের তেল আনছে এক টিন, এর হরে মুড়ি আনছে, এর হরে সাত দুধ আনছে আর পেস্ট আনছে, কথা বুঝছেন। সর্ষের তেলের তরকারি আমরা খাই আর কি, যার কারণে সরিষার তেল আনে। তো যাক তখন আজকের আয়োজনে আছে এই সান মাছের মাথা দিয়ে কুমড়া রান্না করছি, এর হরে দিয়ে হচ্ছে কাইলারা মাছ দো পেঁয়াজি করছি, এর হরে সকালবেলা পরোটার লাগে গরুর মাংস ভাজি করছি, আর হে গরুর মাংস ভাজি ভর্তা আর হচ্ছে লেবু আর এই শসা। তো ব্যাগ কিছু মিলে আলহামদুলিল্লাহ।